৩১ আগস্ট বিকেল ৫:৩০ মোহাম্মদপুরের হাক্কারপাড় ব্রিজের পাশে অটোরিকশায় এসে পৌঁছায় এক যাত্রী। মুহূর্তে দুই যুবক ধারালো অস্ত্রের মুখে সেই যাত্রীর সর্বস্ব লুট করে। এরপর সে একই অটোরিকশায় চড়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। সরেজমিনে সেই ব্রিজে গিয়ে জানা যায়, ছিনতাই এখানকার নিয়মিত ঘটনা। চন্দ্রিমা থেকে সহজে বসিলা যাওয়া যায় বলে এই ব্রিজ অনেকেই ব্যবহার করলেও ছিনতাই আতঙ্কে থাকতে হয় সব সময়।
চন্দ্রিমা হাক্কার পর্যন্ত খুব খারাপ এলাকা।
দিন নাই, দুপুর নাই, সকাল নাই, ছিনতাই হয়।
নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি, সমাধান জরুরি।
এই ব্রিজের কয়েক গজ সামনেই নবীনগর হাউজিংয়ের ১৬ নম্বর সড়ক। ১০ সেপ্টেম্বর ভোরে দুই ছিনতাইকারীকে আটক করে এলাকাবাসী। গণপিটুনিতে মারা যায় দুজনই। দুই দিন আগে একই এলাকার একটি সিসিটিভি ফুটেজে এই দুই ছিনতাইকারীকে অস্ত্রের মুখে একজনের সর্বস্ব লুটতে দেখা যায়।
ধরে এখানে মারলো, মাইরা ওখানে ফয়সালের নিল, ফয়সালের নিয়ে গাছের ফাঁসি দেওয়ার ব্যবস্থা করলো।
সবাই বলে ছিনতাইকার ধরে মারছে, এখন আমরা এটাই জানি।
নিহত ছিনতাইকারীর পরিবারের অভিযোগ, সেদিন বাসার সামনে থেকে ডেকে নিয়ে গণধোলাই দিয়ে মেরে ফেলা হয়েছে। তবে নিহত দুজন ছিনতাইয়ের সাথে জড়িত বলে স্বীকার করেছে পরিবার।
সারা রাত বাসায় হইয়া রইছে, বাসার দায়িত্ব আইনি আর সকালবেলা আর সেদিন তো আর কোনো চিন্তাই করে না।
মোহাম্মদপুরের আরেক ছিনতাই স্পট তুরাগ নদীর ওয়াকওয়ে। গত ৮ সেপ্টেম্বর এখানেও দুই ছিনতাইকারীকে গণপিটুনি দেয় এলাকাবাসী, মারা যায় একজন।
লোকজন দেখি আশেপাশে থাকলে আসি, ফাঁকা থাকলে একবারে দাঁড়ায় থাকি।
বাইকে যাইতেছে, এর ভিতরে চারিদিক দিয়ে ডাক পড়ছে, কোপের ভিতরে ঢুকছিল, ওখান থেকে ধইরাই না মারছে।
শুধু পথচারী কিংবা অটোরিকশার যাত্রীকেই নয়, নগদ টাকা নিয়ে চলাচল করা ব্যক্তিদেরও টার্গেট করছে ছিনতাইকারীরা। ৬ সেপ্টেম্বর বসিলায় প্রকাশ্যে এক কুরিয়ার ডেলিভারি ম্যানকে অস্ত্রের মুখে ছিনতাই করা হয়। ১৩ সেপ্টেম্বর তুরাগ হাউজিংয়ে ময়লার টাকা উত্তোলন করতে গেলে ম্যানেজারকে অস্ত্রের মুখে ৬০,০০০ টাকা ছিনতাই করা হয়। এ ঘটনায় মামলা করতে গেলে ভুক্তভোগীকে ফোনে হত্যার হুমকি দেয় ছিনতাইকারীরা। জামিনে বেরিয়ে আবারও এলাকায় ছিনতাই জড়িত হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীর।
অস্ত্র ছিল, তারা ভয়ভীতি দেখায় আমার টাকা নিচ্ছে।
এটার ভিতরে লিটন আছে, ও জেলে ছিল 3 দিন বাইরেই, 4-3 দিন ধরে এই ঘটনা হইতেছে। তারপর রিয়া তিনজনে মিলে সবকিছু করতেছে।
একের পর এক ছিনতাইয়ের ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী আইন হাতে তুলে নিচ্ছেন। অপরাধ বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতায় গণপিটুনির অন্যতম কারণ।
মানুষের জীবন তো অতিষ্ঠ এবং তারা সবসময় একটা ভয়ের মধ্যে থাকতে হয়। যে বা যাদের নিয়ন্ত্রণ করার কাজ, তারা যখন নিয়ন্ত্রণ করবে না, তখন সাধারণ মানুষ তার জীবনের প্রয়োজনে নিজের হাতে আইন তুলে নেয়। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের ব্যর্থতার কারণে।
র্যাব বলছে, অপরাধপ্রবণ এলাকায় বাড়ানো হয়েছে টহল। তবে পুলিশের দাবি, ছিনতাইয়ের ঘটনা ঘটা মাত্রই আসামি গ্রেফতার হচ্ছে।
শহরতলি এলাকাগুলোর দিকে ফোকাস করি তখন হয়তো তারা মেইন রোডের দিকে চলে আসে, বা মেইন রোডের দিকে ফোকাস করলে তারা শহরতলির দিকে চলে যায়। সবকিছু মিলিয়ে আমরা আমাদের নজরদারি রেখেছি।
700-র অধিক এই ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছি। আমাদের রোবাস্ট প্যাট্রোল, নিয়মিত এক্সটেন্সিভ প্যাট্রোল, ইন্টেন্সিভ প্যাট্রোল এই ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, আদাবর, হাজারীবাগ অত্র এলাকায় 24 ঘন্টা আমাদের 18টা পেট্রোল টহল করে।
মোহাম্মদপুরকে অপরাধ মুক্ত করতে রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসার আহ্বান আইন শৃঙ্খলা বাহিনীর। তুরাগ নদীর এই ওয়াকওয়ে এবং পাশের হাক্কারপাড় ব্রিজ, এই দুটি এখন ছিনতাইয়ের হটস্পটে পরিণত হয়েছে। একের পর এক ছিনতাইয়ে এসব এলাকার মানুষ অতিষ্ঠ। যৌথ বাহিনীর অভিযান এবং গণপিটুনিতে ছিনতাইকারী নিহত হওয়ার পরেও থামছে না এসব এলাকায় ছিনতাই। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত টহলের মাধ্যমে এই সমস্যার সমাধান হতে পারে। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।